ফেসবুকের রিলস ভিডিও এবং লং ভিডিও কিভাবে আপনি ডাউনলোড করবেন সেটা কিন্তু আজকে আপনাদেরকে সহজে শিখিয়ে দেবো। তো বাই the way, আমরা অনেকেই কিন্তু ডুয়েট ভিডিও নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, বাট আমরা যে ফেসবুকের ভিডিওগুলো ডাউনলোড দেবো সেই প্রসেস কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে কিন্তু আপনাদেরকে খুব সহজেই শিখিয়ে দিচ্ছি। তো স্ক্রিনটাকে ফলো করেন।
চলে আসবেন ফেসবুক অ্যাপসে। আসার পর যে কোনো ভিডিও কপি করলে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর একটা ভিডিও আসছে। এই যে শেয়ার অপশনে গিয়ে এই যে কপি লিঙ্ক আছে, এখানে জাস্ট ক্লিক করে দিলে এটা কপি হয়ে যাবে। তারপর আপনার সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আসার পর মূলত এখানে আমাদের সার্চ করতে হবে ফেসবুক ভিডিও ডাউনলোডার, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এইরকম ওয়েবসাইট আসবে। প্রথমে যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো লিঙ্কটা যে কপি করছেন এটা জাস্ট এখানে ধরে রাখবেন। ধরার পরে যে পেস্ট হবে, পেস্ট করার পর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর দেখেন ভিডিওটা কিন্তু অলরেডি চলে আসছে। তো এই যে ডাউনলোড এইচডি নিউ, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে।